নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি যাচ্ছিলাম শ্রীধাম শ্রী অঙ্গনে। দেখো, বলতে বলতে চলে এসেছি। এই দেখো কত বড় গেট, প্রায় রাজকীয় গেটের মতন করেছে এবার। প্রবেশদ্বারটা কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছে। দেখো আসলেই কত সুন্দর। এবার না আমাদের শ্রীধাম শ্রী অঙ্গনে খুব সুন্দর সাজিয়েছে। গিয়েই আমার মনটা ভরে গেছে, এত সুন্দর করে সাজিয়েছে, কত কিছু করেছে। এই ঝর্ণাটা দেখো কত সুন্দর, এত সুন্দর ঝর্ণা করেছে এবার শ্রীধাম শ্রী অঙ্গনে। এরপর দেখো আমরা চলে গিয়েছিলাম চালতাতলা। তোমরা জানো এখানে কিন্তু অনেক শিশুর অন্নপ্রাশন হয়েছে, কত শিশু যে অন্নপ্রাশন নিয়েছে। আমাদের শ্রীধাম শ্রী অঙ্গনে কিন্তু এই জায়গাটাই অন্নপ্রাশন হয়। দেখো কত মোমবাতি জ্বালিয়েছে, সবাই সবাই প্রণাম করছে। এরপরে আমি চলে গেছিলাম জগৎপ্রভুকে প্রণাম করতে। কি সুন্দর আমাদের জগৎপ্রভু, দেখলেই মনটা ভরে যায়। এরপর গিয়েছিলাম প্রসাদের ওইখানে। দেখো কত মানুষ, তবে আজকে বেশি একটা মানুষ নেই, আজকে কমই মানুষ। দেখো কিন্তু আজকে যেহেতু প্রথম দিন ছিল, মানুষ বেশি একটা ছিল না। পরে আমি পেয়ে গেছিলাম হাতে প্লেট, প্লেট নিয়ে দাঁড়িয়েছিলাম। এরপর চলে এসেছিল প্রসাদ। প্রসাদ আনতে গেলাম, প্রসাদের জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে থাকা লেগেছে। এরপর প্রসাদ যখন দিয়েছে তোমরা দেখতেই পাবে। দেখো আমাকে প্রসাদ দিচ্ছে, দেখো কি সুন্দর প্রসাদ, সত্যি কিন্তু অমৃতের মতন লাগে এই শ্রীধাম শ্রী অঙ্গনের প্রসাদ। এরপর যখন আমরা প্রসাদ খাওয়া গেছে, আমি আমার পিসির সাথে একটু মজা করছিলাম। আসলে সে একটা ভিডিওতে বেশি একটা আসতে চায় না, তাই তার সাথে একটু মজা করছিলাম। সে বলেছে ভিডিও না দিতে, তবুও দিলাম। এখন দেখো এখানে আমাদের ভেতরে কীর্তন হয়, কত বড় জায়গাটা অনেক। এরপর দেখো আমরা চলে এসেছিলাম বাইরে, মানে আমরা এই প্রবেশদ্বার দিয়ে এখন বের হব। আমরা অনেকক্ষণ অনেক ঘোরাঘুরি করেছি। তো বাই বাই গাইস।